আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
चितना धरे हनुमत से सर्व सुख करे, संकट कटे मिटे सब पीरा, जो सुमिरे हनुमत बलबीरा। जय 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 हनुमान गोसाई, कृपा करो गुरुदेव नाई। जो सत बार पाठ कर कोई छुटी बंदी महासुख होई, जो यह पढ़े हनुमान चालीसा होई सिद्ध साखी गौरीसा।
দোরগোড়ায় নাড়া দিচ্ছে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট, আর নিজের জমিকে শক্ত করতে ইতিমধ্যেই কোমর বেঁধে নেমে পড়েছেন আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পাল। সকাল থেকে রাত পর্যন্ত ছুটে বেড়াচ্ছেন বিভিন্ন এলাকায়। গত দুই দিন ধরে ওয়ার্ড নম্বর পঁচানব্বই নবঘন্টি, সাধুবাথান, কোটালডিহি, দামরা, ঘুষিক, হাটতলা, চলবলপুর সহ বিভিন্ন এলাকায় জনসংযোগ বাড়াচ্ছেন তিনি। মানুষের অভিযোগ শুনছেন তিনি, আর তিনি আশ্বস্ত করছেন যে দু হাজার ছাব্বিশে মোদী সরকারকে ক্ষমতায় আনলে পশ্চিমবঙ্গের বেহাল দুর্দশা থেকে জনগণ মুক্তি পাবে। দিল্লিতে এবং মহারাষ্ট্রের মানুষ কাজ পেয়েছে, ঘরে ঘরে প্রচুর সরকারি সুবিধা জনগণ পাচ্ছে ইতিমধ্যে। সেই দৃষ্টান্তকে সামনে রেখেই দু হাজার ছাব্বিশের ভোট প্রচারের কাজ বিধায়িকা অগ্নিমিত্রা পাল শুরু করে দিয়েছেন এবং একই সাথে আসানসোলের হস্তশিল্প মেলায় অগ্নিকাণ্ডের ঘটনাকে তিনি দুঃখজনক বলেছেন এবং বর্তমান শাসক দলকে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন তিনি। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আসানসোল, পশ্চিম বর্ধমান জেলা থেকে।
আর তিন হাজার টাকার মোদী সরকারের দেওয়া অন্নপূর্ণার ভান্ডার। আপনারা বিচার করবেন আপনারা কাকে ভোট দেবেন। শুধু আপনাদের টাকার অঙ্কটা বাড়িয়ে টাকা দিয়ে মুখ বন্ধ রাখবো না, কারণ টাকা দেওয়ার সাথে সাথে আমার এই মাতৃশক্তি যারা বাড়ির সংসারকে সামলান, রান্না করেন, শ্বশুর শাশুড়িকে দেখেন, ছেলে মেয়ের পড়াশুনো, চাকরি বা সকালবেলা উঠে খাবার বানিয়ে দেওয়া, টিফিন দিয়ে দেওয়া, সমস্ত সংসার যারা দেখেন, বাড়ি থেকে বেরোতে পারেন না, আপনারা মা মায়েরা বাড়িতে বসে যাতে দু চারটে টাকা যাতে রোজগার করতে পারেন, আমরা সেই ব্যবস্থা করব। বাড়িতে বাড়িতে মা বোনেরা আচার বানাবেন, পাঁপড় বানাবেন, মুড়ি ভাজবেন, কাঁথা সেলাই করতে জানলে সেটা করবেন, শাড়িতে এমব্রয়ডারি করবেন বা মেশিনে সেলাই করে কাপড় জামা বানাবেন। এবং সেই যেটাই আপনারা বানাবেন ওইটাকে আমরা যাতে দেশে বিদেশে বা স্থানীয় এলাকাতে বিক্রি করে আপনাদের হাতে কিছু টাকা তুলে দিতে পারি, মোদী সরকার কিন্তু সেই ব্যবস্থা করবে। আমরা কিন্তু মমতা ব্যানার্জির মতো হাজার টাকা আপনাকে দিয়ে আমরা আমাদের দায়িত্ব থেকে হাত গুটিয়ে নেব না, কারণ আমরা জানি যে হাজার টাকা হোক আর তিন হাজার টাকা হোক, আজকের দিনে সংসার চলে না। চলে কি? হাজার টাকায় সংসার চলে? বলুন মায়েরা, হাজার টাকায় সংসার? লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন না হয়তো। আমি আপনাদের বলবো ফর্মগুলো দিন, আমি এসডিওর কাছে জমা করে আমি চেষ্টা করব আপনারা যাতে টাকাটা পান। সুতরাং এই ধরনের যেটা আমি করতে পারবো আমি পরিষ্কার আপনাদের জানাবো, যেটা করতে পারবো না সেটা আমি চিঠি লিখে সরকারকে জানাবো যাতে করে দেওয়া হয়। কিন্তু হাতে মাত্র আর একটা বছর। আপনারা জানেন যে দু হাজার ছাব্বিশের বিধানসভার ভোট, এই বিধানসভার ভোটে পশ্চিমবঙ্গ সরকার কে চালাবে? আমাদের সরকার যদি আসে, ভারতীয় জনতা পার্টির সরকার। অত্যন্ত দুর্ভাগ্যের এবং লজ্জাজনক যে আজকে আসানসোলের পোলো গ্রাউন্ডে যে হস্তশিল্প মেলা চলছিল পশ্চিমবঙ্গ সরকারের, যেটা ইনগ্রেশন করতে দু তিন দিন আগে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী মলয় ঘটক এবং চন্দ্রনাথ সিনহা তারা দুজনে মিলে এসে ইনগ্রেশন করলেন। এবং এই হস্তশিল্প মেলাতে সারা পশ্চিমবঙ্গের দূর দূর থেকে গরিব মানুষ, আমার মতো শিল্পী মানুষ, যারা হাতের কাজের সমস্ত জিনিসপত্র নিয়ে সেখানে বিক্রি করতে এসেছিলেন, ব্যবসা করতে এসেছিলেন, আজকে প্রায় বারোটা তেরোটা চোদ্দোটা দোকান আজকে আগুনে পুড়ে শেষ হয়ে গেল। এখন এই দায় কার? আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খেলা মেলা নিয়েই রয়েছেন, এখানে কোনো ইন্ডাস্ট্রি নেই। আপনিও সেটা খুব ভালো করে জানেন। আপনি যদিও বা অসত্য মিথ্যে কথা বলেন যে এগারো লক্ষ তেরো লক্ষ কোটি টাকার বিনিয়োগ হয়েছে বেঙ্গল গ্লোবাল সামিটে, সবই মিথ্যে কথা, কিন্তু সেটা বাদই দিলাম নয়। আজকের যে মেলা আপনি করেছেন, সেই মেলাতে আজকে কিছু ব্যবসা হবে সেই আশা নিয়ে যে মানুষগুলো এসেছিল, তাদের সমস্ত জিনিস আজকে পুড়ে ছারখার হয়ে গেল। যাদের দোকান পুড়ে ছারখার হয়ে গেল, তাদের মধ্যে কিছু খাবারের দোকানও ছিল। এখন মেলার যে চত্বর, যেখানে এই ধরনের হ্যান্ডিক্রাফটস, হাতের তৈরি জিনিসপত্র বিক্রি হচ্ছে, সেখানে খাবার জিনিস, যেখানে খাবারের স্টল যেখানে করা রয়েছে, সেখানে প্রিকশন নেননি কেন? কেন সেখানে আগুন লাগলো? আগুন যদি লেগেছে তাহলে সেখানে আপনারা ফায়ার ব্রিগেডের ব্যবস্থা করেননি কেন? আচ্ছা, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে বলা হচ্ছে যে আমরা ফায়ার ব্রিগেডকে বলেছিলাম থাকার জন্য, তারা ছিল না, আমরা দেখছি। দেখছি মানে what is this? What is দেখছি?
যাদের সমস্ত মানে পুঁজি যেটা নিয়ে তারা ব্যবসা করতে নেমেছিল, আজকে সেগুলো পুড়ে ছারখার হয়ে গেল। আপনারা বলবেন দেখছি, সেখানে ফায়ার ব্রিগেড এসেছে এক ঘন্টা বাদে, যেখানে আগুন নেভাবার যে যন্ত্রগুলো তার মধ্যে গ্যাস নেই, খালি। আমরা দাবি করি যাদের যাদের দোকান পুড়ে ছারখার হয়েছে, যাদের হাতের মানে হাতের জিনিসের হাতের তৈরি জিনিসের স্টল হোক কি খাবার দোকান হোক, তাদেরকে পাঁচ লাখ টাকার compensation, each and every one পাঁচ লক্ষ টাকার মিনিমাম কম্পেনসেশন দেওয়া হোক। আপনারা বড় বড় কথা বলেন কুম্ভ মেলা নিয়ে, হ্যাঁ, ছাপ্পান্ন কোটি ভারতবর্ষের ওয়ান থার্ড পপুলেশন কুম্ভ মেলাতে গেছিল, one third of the population fifty six crore. আর এই কটি স্টল আপনারা হ্যান্ডেল করতে পারেন না? মানে আপনারা আপনাদের যে অক্ষমতা আর ব্যর্থতা সেটা আবার করে পশ্চিমবঙ্গের মানুষের সামনে আপনারা তুলে ধরছেন। ইমিডিয়েটলি আজকে যা যা করা দরকার, এবং আগামী দিনে এই ধরনের মেলা যদি করেন তাহলে সেখানে ফায়ার ব্রিগেডের ব্যবস্থা, আমাদের ফায়ার ব্রিগেডের মন্ত্রী সুজিত বসু কি করছেন? আপনার এখানকার আসানসোল ডিভিশনের ফায়ার ব্রিগেড কি করছে যে এক ঘন্টা বাদে, যে আজকে দশ মিনিটের রাস্তা এক ঘন্টা বাদে পৌঁছাচ্ছে, যখন সব শেষ হয়ে গেল। পাঁচ লক্ষ টাকা মিনিমাম কম্পেনসেশন আপনাদের দিতে হবে।